নমস্কার। S-500 Prometheus হল next generation air and missile defence system, যা একটি দেশের প্রতিরক্ষা সক্ষমতাকে বর্তমান মানদণ্ডের অনেক ঊর্ধ্বে উন্নীত করার জন্য ডিজাইন করা হয়েছে। রাশিয়া কর্তৃক উন্নীত এই অত্যাধুনিক প্ল্যাটফর্মটির এর পূর্বসূরি প্রশংসিত S-400কে ছাড়িয়ে যাওয়ার উদ্দেশ্যে তৈরি এবং এটি পশ্চিমা প্রতিদ্বন্দ্বী অনেক ব্যবস্থা সমতুল্য বা তার চেয়েও বেশি কার্যকর হওয়ার দাবি রাখে। সাম্প্রতিক বৈশ্বিক সংঘাতগুলির স্তরভিত্তিক এয়ার ডিফেন্স ব্যবস্থার কার্যকারিতা যখন পরীক্ষা হয়েছে, তখন S-400-এর সাফল্য রুশ প্রযুক্তির দক্ষতা আবারও প্রমাণ করেছে এবং সেই সঙ্গে ভারতসহ বেশ কিছু দেশের মধ্যে উন্নত S-500-এর প্রতি আগ্রহী বাড়িয়েছে। এই প্রেক্ষাপটে ভারত ও রাশিয়ার মধ্যে S-500-এর যৌথ উৎপাদনের প্রস্তাব ভারতের প্রতিরক্ষা সক্ষমতার এক কৌশলগত পরিবর্তন নিয়ে আসতে পারে, বিশেষ করে যখন চীন ও পাকিস্তানের সঙ্গে আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। S-500-এর ব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য হল অতুলনীয় রেঞ্জ ও উচ্চ সক্ষমতা। এটি 600 কিলোমিটার দূরত্ব এবং 180 থেকে 200 কিলোমিটার উচ্চতায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত আনতে সক্ষম, যা প্রচলিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সীমা ছাড়িয়ে যায়। এই কারণে S-500 নিকট মহাকাশ পর্যন্ত কার্যক্রম পরিচালনা করতে পারে, যার ফলে এটি কেবল বিমান ও ক্ষেপণাস্ত্র নয়, বরং লো আর্থ অরবিট LEO এর স্যাটেলাইট ও মহাকাশ ভিত্তিক অস্ত্র ও লক্ষ্য করতে পারে। এই ক্ষমতা বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ আধুনিক যুদ্ধ এবং কেবল আকাশ থেকে নয়, মহাকাশ থেকেও হুমকি আসার দিকে এগিয়ে যাচ্ছে। S-500-এর ট্র্যাকিং ও আঘাত হানার ক্ষমতা অত্যন্ত উন্নত। এটি একসাথে 100টি এরিয়াল টার্গেট নিরীক্ষণ করতে পারে, যার মধ্যে hypersonic glide vehicle, stealth aircraft এবং ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল অন্তর্ভুক্ত রয়েছে এবং একসাথে 10টি সবচেয়ে জটিল হুমকির মোকাবিলা করতে পারে। তুলনায় S-400 একসাথে 80টি লক্ষ্য নিরীক্ষণ এবং 6টি লক্ষ্য ধ্বংস করতে পারে। এই উন্নয়নটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এতে ব্যবহৃত 77N6N এবং 77N6N1 ক্ষেপণাস্ত্র সমূহ ঐতিহ্যবাহী বিস্ফোরক ওয়ারহেড পরিবর্তে কাইনেটিক হিট টু কিল প্রযুক্তি ব্যবহার করে, যা লক্ষ্যবস্তুর সাথে সরাসরি সংঘর্ষের মাধ্যমে ধ্বংস নিশ্চিত করে। আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল S-500-এর রেডার ও শনাক্তকরণ ব্যবস্থা। এটি আধুনিক active electronic scanned array AESA radar প্রযুক্তি ব্যবহার করে, যা 2000 কিলোমিটার পর্যন্ত লক্ষ্যে শনাক্ত করতে সক্ষম। এই সিস্টেমের প্রতিক্রিয়া সময় মাত্র 4 সেকেন্ড, যেখানে S-400-এর প্রতিক্রিয়া সময় 10 সেকেন্ড নেয়। এর দ্রুত প্রতিক্রিয়া hypersonic ক্ষেপণাস্ত্রের মতো দ্রুত গতি এবং অপ্রত্যাশিতভাবে গতিপথ পরিবর্তনকারী হুমকির বিরুদ্ধে অত্যন্ত কার্যকারী। প্রথাগত মিসাইল ও এয়ারক্রাফট ইন্টারসেপশন প্রতিরক্ষা বাইরে S-500 একটি মাল্টি ডোমেইন প্রতিরক্ষা ব্যবস্থা হিসাবে ডিজাইন করা হয়েছে, যার মধ্যে সব থ্রেটের বিরুদ্ধে কাজ করতে পারে যা প্রচলিত ব্যবস্থার দ্বারা প্রতিহত করা সম্ভব নয়। একটি কক্ষপথে অবস্থিত প্ল্যাটফর্ম ও মহাকাশ ভিত্তিক নজরদারি বা অস্ত্র সিস্টেমকে লক্ষ্য করে ধ্বংস করতে পারে, যা সামগ্রিক আকাশ মহাকাশ প্রতিরক্ষার দিকে এক ধাপ এগিয়ে যাওয়া বোঝায়। এই ক্ষমতা এমন দেশগুলোর জন্য বিশেষ গুরুত্বপূর্ণ যারা তাদের গুরুত্বপূর্ণ অবকাঠামো ও কমান্ড এবং কন্ট্রোল কেন্দ্রগুলোকে রক্ষা করতে পারে। পশ্চিমের প্রতিরক্ষা ব্যবস্থার তুলনায় S-500 কিছু দিক থেকে এগিয়ে রয়েছে, যেমন মার্কিন প্যাট্রিয়ট সিস্টেম কার্যকর ও পরীক্ষিত হলেও এর রেঞ্জ ও বহুমাত্রিক কার্যকারিতা S-500-এর তুলনায় কম। মার্কিন THAAD, THAAD ও এজিস সিস্টেমের শক্তিশালী ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা প্রদান করে, কিন্তু এগুলি এখনও S-500-এর মহাকাশ পর্যায়ে লক্ষ্যবস্তুকে ধ্বংস করার ক্ষমতা কিংবা hypersonic ক্ষেপণাস্ত্রের প্রতিরোধের সক্ষমতা সমতুল্য নয়। তবে S-500 এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং এর দাম অনেক বেশি, যা এর বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতাকে কিছুটা ধীর করতে পারে। কিন্তু ভারতের মতো দেশগুলোর জন্য, যারা ভবিষ্যতে থ্রেটের বিরুদ্ধে নিজেদের প্রস্তুত রাখতে চায়, এই যৌথ উৎপাদন উদ্যোগ কেবল উন্নত প্রযুক্তিতে প্রবেশাধিকারই দেবে না, বরং দেশীয় প্রতিরক্ষা উৎপাদন খাতে ব্যাপক উন্নয়ন ঘটাতে সহায়ক করবে। S-500 Prometheus প্রতিরক্ষা প্রযুক্তিতে এক যুগান্তকারী অগ্রগতি নির্দেশ করে। এটি যেভাবে এরিয়েল মিসাইল এবং স্পেস বেস থ্রেটের বিরুদ্ধে একটি ক্রুশিয়াল টুল প্রতিরক্ষা ব্যবস্থা গঠন করতে পারে, যা সিস্টেমকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা সম্পদে পরিণত করে। ভারতের জন্য রাশিয়ার সঙ্গে S-500-এ যৌথভাবে উৎপাদনের উদ্যোগ তাদের মহাকাশ প্রতিরক্ষা কাঠামোকে নতুন মাত্রা নিয়ে যেতে পারে এবং এক অনির্দিষ্ট ঝুঁকিপূর্ণ আঞ্চলিক নিরাপত্তা পরিবেশে একটি শক্তিশালী প্রতিবন্ধকতা হিসাবে কাজ করতে পারে।